Hello students, welcome to Wait for Job. দেখো, সামনেই রয়েছে গ্রুপ সি এবং ডি এর পরীক্ষা। সেখানে কিন্তু একটা বিশেষ টপিক সম্পর্কে বলা রয়েছে যে বিভিন্ন আবিষ্কার এবং তার আবিষ্কারকগণ। তোমরা প্রত্যেকে সিলেবাস লক্ষ্য করবে, এখানে কিন্তু মানে খুব ভালোভাবেই বলা রয়েছে বিভিন্ন ইনভেনশন থেকে কিন্তু প্রশ্ন থাকবে, অর্থাৎ এই টপিকের প্রশ্ন কিন্তু ম্যান্ডেটরি, যেটা সিলেবাসে কিন্তু বলা রয়েছে। তাহলে ক্লাসটা স্কিপ না করে অবশ্যই পুরো ক্লাসটা দেখো এবং যদি ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রথম প্রশ্ন কি রয়েছে তোমরা কমেন্ট করবে, বায়ু নিষ্কাশন যন্ত্র কে আবিষ্কার করে? চারটে অপশন রয়েছে, Rutherford, Gregor Mendel, Edward Jenner এবং অটো ভন গেরিক। তো বায়ু নিষ্কাশন যন্ত্র আবিষ্কার করেছিলেন অটো ভন গেরিক ষোলোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। তিনি একটি বায়ু নিষ্কাশন যন্ত্র বা যেটাকে আমরা ভ্যাকুয়াম পাম্প বলে থাকি তিনি আবিষ্কার করেছিলেন, যেটা ব্যবহার করেছিলেন বিখ্যাত ম্যাকডেবাল গোলার্ধের পরীক্ষা করার জন্য, যা বায়ুমণ্ডলীয় চাপের শক্তি প্রদর্শন করেছিল। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। ওকে, পরবর্তী প্রশ্ন কি বলেছে, বিদ্যুৎ কে আবিষ্কার করেছিলেন? বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি আজকের দিনে সবার জন্য এসেনশিয়াল। আবিষ্কার করেছিলেন, চারটে অপশন রয়েছে, Robert Bunsen, James Watt, William Gilbert আর চার্লস ডারউইন। প্রত্যেকেই জানি বিদ্যুৎ আবিষ্কারের সাথে যুক্ত রয়েছেন উইলিয়াম গিলবার্ট। তো বিদ্যুৎ আবিষ্কারের কৃতিত্ব কিন্তু কোনো একজন ব্যক্তিকে দেওয়া যায় না, কারণ বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন সময়ে এটা গবেষণা করেছেন। তবে উইলিয়াম গিলবার্ট ষোলোশো সালে প্রথম ইলেকট্রিসিটি শব্দটি তৈরি করেন এবং অনেক পদার্থের বিদ্যুতায়ন সম্পর্কে তিনি লিখেছিলেন। সেই কারণে তাকেই বলা হয় প্রথম ব্যক্তি যিনি বৈদ্যুতিক বল এবং বৈদ্যুতিক আকর্ষণ শব্দটি ব্যবহার করেছিলেন। পরবর্তীকালে আমরা জানি নিকোলা টেসলা, যিনি এসি কারেন্ট আবিষ্কার করেছিলেন। তারপর আমাদের এরা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি। ওকে, আশা করি মনে আছে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপকামিং যে গ্রুপ সি এবং ডি এক্সামের জন্য আমাদের কিন্তু বিশেষ প্র্যাকটিস সেট অ্যাভেলেবেল রয়েছে, যেটা কিন্তু তোমরা মাত্র একশো কুড়ি টাকায় এই পিডিএফটা তোমরা পেয়ে যাবে। এই বই প্র্যাকটিস সেটটা কিন্তু আমরা তৈরি করেছি সামনের এক্সামটা মাথায় রেখে, গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর যেগুলো কিন্তু সামনের এক্সামের জন্য হান্ড্রেড পার্সেন্ট কমন যোগ্য হবে। তাহলে অবশ্যই এই প্র্যাকটিস সেটটা তোমরা কালেক্ট করে নাও, যার জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো এবং এই স্টাডি মেটেরিয়ালটা তোমরা তাড়াতাড়ি কালেক্ট করে নাও। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। রেডিয়াম কে আবিষ্কার করে? চারটে অপশন রয়েছে, G Marconi, Madame Curie, Pierre Curie, George Stephenson এবং কোপার্নিকাস। তো রেডিয়াম আমাদের একটা তেজস্ক্রিয় মৌল রয়েছে যেটা আবিষ্কার করেছিলেন ম্যাডাম কুরি এবং পিয়ের কুরি। তো রেডিয়াম আবিষ্কার করেছিলেন মেরি কিউরি এবং তার হাজব্যান্ড পিয়েরি কুরি, দুজনে পোল্যান্ডের অধিবাসী ছিলেন, সেই জন্য তাদেরকে পোলিশ বংশোদ্ভূত বলা হচ্ছে। এছাড়া আঠেরোশো আটানব্বই সালে তারা ইউরেনিয়ামের আকরিক পিচ ব্লেন্ড নিয়ে গবেষণা করার সময় এটা অ্যাক্সিডেন্টালি আবিষ্কার হয়ে গেছিল। তারা দেখেছিল এই যে পিচ ব্লেন্ড বিশুদ্ধ ইউরেনিয়ামের চেয়ে অনেক বেশি তেজস্ক্রিয় এবং অতিরিক্ত তেজস্ক্রিয়তার কারণ খুঁজতে গিয়ে তারা কিন্তু রেডিয়াম আবিষ্কার করেছিল। এবং মনে রাখবে, এটা কিন্তু পরীক্ষায় প্রচুর আসা প্রশ্ন, এই মেরি কিউরি বা মাদাম কুরি তিনি একমাত্র মহিলা বা একমাত্র ব্যক্তি যিনি দুটো বিষয়ে, দুটো ভিন্ন বিষয়ে নোবেল পুরস্কার পেয়েছেন। অর্থাৎ পদার্থবিদ্যা এবং রসায়নবিদ্যা দুটো ভিন্ন বিষয়ে নোবেল প্রাইজ পাওয়া একমাত্র ব্যক্তি তিনি হচ্ছেন মাদাম কুরি, এবং তিনি একজন মহিলা। এর এই কৃতিত্ব কিন্তু অন্য আর কারো নেই। আশা করি খুব ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্ন, পেট্রোল ইঞ্জিন কে আবিষ্কার করেন? চারটে অপশন রয়েছে, Otto Hahn, Nicholas Otto, Alexander Fleming এবং জন সি সাল্ক। তো দেখো এক্ষেত্রে উত্তর হবে নিকোলাস অটো। জার্মান একজন প্রকৌশলী নিকোলাস অটো আঠেরোশো ছিয়াত্তর সালে প্রথম ব্যবহারিক চার স্ট্রোক পেট্রোল ইঞ্জিন আবিষ্কার করেন। এই উদ্ভাবনটি আধুনিক আভ্যন্তরীণ দহন ইঞ্জিনের উপরে ভিত্তি স্থাপন করেছিল। বর্তমান দিনে আমরা যে মোটর বাইক থেকে শুরু করে বিভিন্ন গাড়ি ব্যবহার করি, যেগুলো কিন্তু পেট্রোলের উপর ভিত্তি করে তৈরি, নিকোলাস অটো কিন্তু এই যন্ত্রটা আবিষ্কার করেছিলেন, এই ইঞ্জিন। পরবর্তী প্রশ্ন, ব্লাড গ্রুপ কে আবিষ্কার করেন? আমাদের যে ব্লাডের বিভিন্ন গ্রুপ রয়েছে এ, বি, এ বি, ও, এগুলো কে আবিষ্কার করেছে? চারটে অপশন রয়েছে, Leeuwenhoek, option B Landsteiner, Graham Bell এবং রোনাল্ড রস। তাহলে অ্যান্সার কি হবে? দেখো এক্ষেত্রে অ্যান্সার হবে ল্যান্ডস্টেইনার। তো কার্ল ল্যান্ডস্টেইনার উনিশশো এক সালে মানুষের রক্তে এ বি ও পদ্ধতি, গ্রুপ পদ্ধতি আবিষ্কার করেন। তিনি দেখেছিলেন যে বিভিন্ন মানুষের রক্তে বিভিন্ন ধরনের অ্যান্টিজেন এবং অ্যান্টিবডি রয়েছে, অর্থাৎ লোহিত রক্তকণিকাগুলো অনেক সময় জমাট বেঁধে যায়। তো তার কারণ পর্যবেক্ষণ করে তিনি দেখেন যে ব্লাডের মধ্যে এ, বি এবং সি, যেটা পরে ও নামকরণ, তিনটি রক্তের গ্রুপের সন্ধান করেন। এটা অ্যাকচুয়ালি রক্তের গ্রুপ নয়, ব্যাপারটা হচ্ছে এ, বি, সি তিন ধরনের অ্যান্টিজেন রয়েছে। তো সেই অ্যান্টিজেন যদি এ গ্রুপের রক্ত, এ গ্রুপের অ্যান্টিজেন কারো বডিতে থাকে, তাহলে তার এ অ্যান্টিজেন থাকলে এ গ্রুপের অ্যান্টিজেন হবে, যদি বি অ্যান্টিজেন থাকে তাহলে বি গ্রুপের রক্ত হবে, এ আর বি উভয় অ্যান্টিজেন যদি থাকে তখন এ বি গ্রুপের রক্ত হবে, আর এ বি এর মধ্যে যদি কোনো অ্যান্টিজেন না থাকে তখন ও গ্রুপের রক্ত হবে। এর ভিত্তিতে আমরা অ্যান্টিজেন যদি শরীরে প্রবেশ করে সেই সংক্রান্ত অ্যান্টিবডি তৈরি হয়, ঠিক আছে। তো এ বি যদি থাকে তাহলে কোনো রকমের অ্যান্টিবডি তৈরি হবে না। তো এইভাবে কিন্তু প্রপার একটা মেথড রয়েছে যার মাধ্যমে তিনি রক্তের গ্রুপ আবিষ্কার করেছেন। তো এর জন্য তাকে উনিশশো ত্রিশ সালে চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল। তিনি একজন যুগান্তকারী চিকিৎসক ছিলেন।
পরবর্তী প্রশ্ন, বিবর্তনের সূত্র কে আবিষ্কার করেন? চারটে অপশন রয়েছে Robert Bunsen, James Watt, William Gilbert এবং চার্লস ডারউইন। তো বিবর্তনবাদের সূত্র আমরা ছোটবেলা থেকেই পড়েছি, থিওরি অফ এভলিউশন, যেটা চার্লস ডারউইন আবিষ্কার করেছিলেন। ঊনবিংশ শতকে চার্লস ডারউইন এবং অ্যালফ্রেড রাসেল প্রাকৃতিক নির্বাচনবাদের তত্ত্ব প্রকাশ করেছিলেন, যেখানে তিনি বলেন যে যোগ্যতমের উদ্বর্তন, মানে কোনো যোগ্য যদি প্রাণী হয় সে কি করে এভলিউশনের মাধ্যমে আরো উচ্চ পর্যায়ের মানে প্রাণীতে পরিণত হয়, আর যদি বিবর্তন না হয় সে কি হয় অবলুপ্ত হয়ে যায়। এটা চার্লস ডারউইনের তত্ত্ব। বাট রিসেন্টলি চার্লস ডারউইন এই তত্ত্বটা এনসিইআরটি থেকে বাদ দেওয়া হয়েছে, কারণ চার্লস ডারউইনের উপর এই একটা অ্যালিগেশন এসেছে যে তিনি এটা কপি করেছেন। সেই কারণে আজকের দিনে কিন্তু আর বিবর্তনের সূত্র আমরা চার্লস ডারউইন ব্যবহার করি না, কিন্তু যেহেতু প্রশ্ন রয়েছে সেক্ষেত্রে আমরা উত্তর দিলাম এবং তোমাদের লেটেস্ট আপডেটটা জানাটা দরকার, হয়তো তোমরা জানো না, গুগল করতে পারো, গুগলে তোমরা এটার প্রপার এক্সপ্লেনেশন পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, পেনিসিলিন কে আবিষ্কার করে? চারটে অপশন রয়েছে Otto Hahn, Nicholas Otto, Alexander Fleming এবং জন সি সাল্ক। তো পেনিসিলিয়াম একটি যুগান্তকারী ওষুধ, প্রত্যেকে জানি একটা সময়ে সমস্ত রোগের চিকিৎসায় পেনিসিলিন ব্যবহার করা হতো। তো পেনিসিলিন আবিষ্কার করেছিলেন স্কটিশ চিকিৎসক এবং অণুজীব বিজ্ঞানী স্যার আলেকজান্ডার ফ্লেমিং। স্কটিশ বলতে স্কটল্যান্ডের যে অধিবাসী তাদেরকে স্কটিশ বলা হয়। এই স্কটল্যান্ড কিন্তু ইউকে মানে ইউনাইটেড কিংডমের একটা দেশ রয়েছে, যার মধ্যে ইংল্যান্ড, ব্রিটেন, ইংল্যান্ড ব্রিটেন যে রয়েছে সেরকম স্কটল্যান্ড একটা ইউকের মধ্যে রয়েছে। তো সেখানেই একজন চিকিৎসক আলেকজান্ডার ফ্লেমিং তিনি পেনিসিলিন আবিষ্কার করেছিলেন, যেটা আবিষ্কারও কিন্তু দুর্ঘটনাবশত ছিল। উনিশশো আঠাশ সালে দুর্ঘটনাবশত তিনি একটা ল্যাবরেটরিতে আবিষ্কার করে দেখেন একটি প্লেটে জন্মানো ব্যাকটেরিয়া নির্দিষ্ট ছত্রাকের কাছাকাছি এলাকায় মারা গেছে এবং এই ছত্রাক থেকে নিঃসৃত নির্যাসই বিশ্বের প্রথম অ্যান্টিবায়োটিক এবং যার নাম তিনি দিয়েছিলেন পেনিসিলিন। এটা একসময় কিন্তু সব রোগের চিকিৎসা পেনিসিলিন দিয়ে হতো। পরবর্তীকালে এর বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে এগুলোকে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন, প্রোটন কে আবিষ্কার করে? চারটে অপশন রয়েছে Rutherford, Gregor Mendel, Edward Jenner এবং অটো ভন গেরিক। তো দেখো আমাদের যে কোনো পরমাণুর তিনটে অংশ, প্রোটন, ইলেকট্রন এবং নিউট্রন। পরমাণুর মধ্যে যে নিউক্লিয়াস রয়েছে তার মধ্যে যে ধনাত্মক তড়িৎগ্রস্ত কণা সেটা হচ্ছে প্রোটন, নিস্তড়িত কণা নিউট্রন এবং ঋণাত্মক তড়িৎগ্রস্ত কণা ইলেকট্রন। এর মধ্যে প্রোটন আবিষ্কার করেছিলেন কে? যিনি পরমাণুর মডেল দিয়েছিলেন রাদারফোর্ড। তো প্রোটন আবিষ্কারের কৃতিত্ব আর্নেস্ট রাদারফোর্ডকে দেওয়া হয়। তিনি উনিশশো উনিশ সালে দেখান যে হাইড্রোজেন নিউক্লিয়াস অন্যান্য পরমাণু নিউক্লিয়াসে উপস্থিত একটি মৌলিক কণা এবং উনিশশো কুড়িতে তিনি এর নাম দেন প্রোটন এবং পরবর্তীকালে এর যে ধনাত্মক আধান সেটা কিন্তু আবিষ্কার হয়েছিল এবং খুবই গুরুত্বপূর্ণ আবিষ্কার ছিল রাদারফোর্ডের পারমাণবিক মডেল। আমরা ছোটবেলা থেকে পড়েছি, যদি না পড়ে থাকো তোমরা অবশ্যই গুগল করে একটু এটা সম্পর্কে দেখে নেবে, ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস।
রাডার কে আবিষ্কার করেন? চারটে অপশন রয়েছে Robert Koch, William Harvey, H Taylor এবং স্যামুয়েল কোল্ড। রাডার কোথায় ব্যবহার করা হয়? যদি কোনো এরোপ্লেন কোনো আকাশ পথে মানে কোনো একটা সীমানার মধ্যে প্রবেশ করে তখন তাকে আইডেন্টিফাই করার জন্য রাডার ব্যবহার করা হয়। এছাড়া কোনো জাহাজও যদি চায়, জাহাজের মাধ্যমেও কোনো সাবমেরিন বা জাহাজ, তারাও কিন্তু রেডারের মাধ্যমে কোনো মানে এরোপ্লেন বা কোনো জাহাজকে বা কোনো মানুষকে আইডেন্টিফাই করতে পারে। সাধারণত শুধুমাত্র কোনো মানুষকে রেডার দিয়ে আইডেন্টিফাই করা যায় না, কোনো মাত্র প্লেন অথবা জাহাজ, কোনো এইসব জিনিস, কোনো গাড়ি, এগুলোকে আইডেন্টিফাই করা যায় প্রপার একটা মানে মেজারমেন্ট বা সাইজের উপর ভিত্তি করে। তো এই রেডার আবিষ্কার করেছিলেন এ এইচ টেলর। এছাড়া বাকি যে অপশন, রবার্ট কচ, তিনি যক্ষ্মার জীবাণু আবিষ্কার করেছিলেন। উইলিয়াম হার্ভে, যিনি আমাদের শরীরে রক্ত সঞ্চালন আবিষ্কার করেছিলেন। স্যামুয়েল কোল্ড বিখ্যাত রিভলভার আবিষ্কারের জন্য। খুবই গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু আমাদের মাথার মধ্যে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, বার্নার কে আবিষ্কার করেন? চারটে অপশন রয়েছে Robert Bunsen, James Watt, William Gilbert এবং চার্লস ডারউইন। দেখো আমরা পড়েছি এবং ব্যবহারও করেছি, বুনসেন বার্নার কথাটা ব্যবহার করা হয়। তো অ্যাকচুয়ালি সায়েন্টিস্টের নাম ছিল রবার্ট বুনসেন, তার নাম অনুসারে বুনসেন বার্নার কথাটা আমরা ব্যবহার করে থাকি, কিন্তু অ্যাকচুয়ালি কথাটা হচ্ছে বার্নার। তো রবার্ট বুনসেন পূর্বে মাইকেল ফ্যারাডের উদ্ভাবিত বার্নার থেকে বুনসেন বার্নার আবিষ্কার করে, যেটা বিভিন্ন কেমিস্ট্রি ল্যাবে ব্যবহার করা হয় কোনো কিছু আগুন জ্বালানো বা কোনো কিছু গরম করার জন্য। যারা সায়েন্স পড়েছো, যারা কেমিস্ট্রি ল্যাবে গিয়েছো, তারা এই বুনসেন বার্নারটা নিজে হাতে ব্যবহার করেছো। তো তিনি গ্যাস স্পেকট্রোস্কোপি পরীক্ষা এবং আরো দক্ষতার সাহায্যে এটিকে কাজে কাজ করার জন্য ব্যবহার করেছিলেন। পরবর্তী প্রশ্ন, পোলিও টিকা কে আবিষ্কার করে? চারটে অপশন রয়েছে Otto Hahn, Nicholas Otto, Alexander Fleming এবং জোহান জোনাসি সাল্ক। দেখো পোলিও আজকের দিনে ভারত পোলিও মুক্ত দেশ হয়েছে, যার কারণে ভারতে বিনামূল্যে পোলিও টিকা দেওয়া হয়েছে। তো যেটা আবিষ্কার করেছিলেন ডক্টর জোনাস সাল্ক উনিশশো পঞ্চান্ন সালে প্রথম নিষ্ক্রিয় পোলিও টিকা, যেটা আইপিভি বলা হয়, উদ্ভাবন করা হয়। পরবর্তীকালে ডক্টর অ্যালবার্ট সাবিন একটি মৌখিক পোলিও টিকা ওপিভি উদ্ভাবন করেন, যা উনিশশো একষট্টি সালে প্রথম ব্যবহার করা হয়। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, সে কারণে ভারত আজকের দিনে কিন্তু পোলিও মুক্ত দেশ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। পরবর্তী প্রশ্ন, বাষ্পীয় ইঞ্জিন কে আবিষ্কার করেন? চারটে অপশন রয়েছে Robert Bunsen, James Watt, William Gilbert এবং চার্লস ডারউইন। তো বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার করেছেন অপশন বি জেমস ওয়াট। আমরা পড়েছি সেভেন্টিন সিক্সটি নাইনে জেমস ওয়াট বাষ্পীয় ইঞ্জিনের উন্নতি করেন এবং তিনি থমাস নিউকমেনের সতেরোশো বারো সালে বাষ্পীয় ইঞ্জিনের একটি পৃথক কন্ডেন্সার ধারণা যুক্ত করে এবং দক্ষতা বৃদ্ধি করে, যা শিল্প বিপ্লবে কিন্তু আমূল পরিবর্তন এসেছিল। তো জেমস ওয়াটকে আমরা কিন্তু বাষ্পীয় ইঞ্জিনের জনক বলে থাকি। পরবর্তী প্রশ্ন, বসন্তের টিকা কে আবিষ্কার করেন? চারটা অপশন রয়েছে Rutherford, Gregor Mendel, Edward Jenner এবং অটো ভন গেরিক। দেখো বসন্তের টিকা আবিষ্কার করেছিলেন এডওয়ার্ড জেনার, তিনি একজন বিখ্যাত ডক্টর বা চিকিৎসক ছিলেন, ইংল্যান্ডের চিকিৎসক ছিলেন এডওয়ার্ড জেনার। সতেরোশো ছিয়ানব্বই সালে তিনি লক্ষ্য করেন যারা গরুর বসন্ত, যেটাকে কাউপক্স বলা হয়, সেটাতে আক্রান্ত, তারা মারাত্মক গুটি বসন্ত রোগ থেকে রক্ষা পান। অর্থাৎ তিনি বুঝতে পারেন যে গো বসন্তের পুঁজ একজন সুস্থ মানুষের শরীরে প্রবেশ করিয়ে তিনি দেখেন যে সফল হয়েছে। সেখান থেকে তিনি টিকাকরণের ভিত্তি স্থাপন করেন। এর পরবর্তীকালে দেখা যায় যে বসন্ত রোগের টিকা আবিষ্কৃত হয় এবং পরবর্তীকালে আরো বিভিন্ন রোগের টিকা এই পদ্ধতির মাধ্যমে আবিষ্কৃত হয়েছে। পরবর্তী প্রশ্ন, পারমাণবিক বিভাজন প্রক্রিয়া কে আবিষ্কার করে? দেখো পরমাণু বিভাজিত হয়, নিউক্লিয়ার ফিশন এবং নিউক্লিয়ার ফিউশন রয়েছে। তো কে আবিষ্কার করেন? চারটে অপশন রয়েছে, Otto Hahn, Nicholas Otto, Alexander Fleming এবং জোনাস ইরসাল্ক। তো উত্তর হবে অটো হ্যান। পারমাণবিক বিভাজন প্রক্রিয়াটা জার্মান রসায়নবিদ অটো হ্যান এবং ফ্রিটজ স্ট্রসম্যান আবিষ্কার করেন। উনিশশো আটত্রিশ সালে ডিসেম্বরে তারা প্রমাণ করে যে একটা ফিশন প্রক্রিয়ার মাধ্যমে। উনিশশো উনচল্লিশ সালে জানুয়ারিতে লিস মেইটাইন এবং তার ভাগ্নে অটো ফ্রিজ সেটা তাত্ত্বিকভাবে ব্যাখ্যা করেন এবং এই আবিষ্কারের জন্য অটো হ্যানকে পারমাণবিক রসায়নের জনক বা পরমাণু বিভাজনের গডফাদার হিসেবে কনসিডার করা হয়েছে। এই পরমাণু বিভাজন থেকে আমরা শক্তি উৎপাদন করি এবং তার ফলেই পরবর্তীকালে অ্যাটম বোম, হাইড্রোজেন বোম সবকিছু তৈরি করা সম্ভব হয়েছে। চলো আজকের লাস্ট প্রশ্ন, হাইড্রোজেন কে আবিষ্কার করেন? চারটে অপশন রয়েছে, Alexander Graham Bell, Henry Cavendish, Michael Faraday এবং অ্যালফ্রেড নোবেল। দেখো আমরা প্রত্যেকেই জানি হাইড্রোজেন গ্যাস সবচেয়ে হালকা গ্যাস, সেটা হচ্ছে আবিষ্কার করেছিলেন হেনরি ক্যাভেন্ডিশ। তিনি একজন ব্রিটিশ বিজ্ঞানী। সতেরোশো ছেষট্টি সালে হাইড্রোজেনকে স্বতন্ত্র উপাদান হিসেবে চিহ্নিত করেন এবং এর বৈশিষ্ট্যগুলি আবিষ্কার করেন। তিনি হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে দস্তা বা লোহার মতো ধাতুর বিক্রিয়া ঘটিয়ে এই দাহ্য গ্যাসটা তৈরি করেন। তিনি লক্ষ্য করেন যে হাইড্রোজেন পোড়ালে জল উৎপন্ন হয়, যদিও অ্যান্টাইন ল্যাভয়সিয়ার পরবর্তীকালে এর নাম দিয়েছিলেন হাইড্রোজেন, কিন্তু হাইড্রোজেনের আবিষ্কার হিসেবে হেনরি ক্যাভেন্ডিশকে বলা হয়। এর একটা বিশেষ বৈশিষ্ট্য, এই গ্যাসটা কিন্তু নিজে জ্বলে কিন্তু জ্বলতে সাহায্য করে না। বোঝা গেল? তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এবং এই ধরনের যদি আরো ক্লাস পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।